রিংটার ডিজাইনটা কেমন হয়েছে। বন্ধুরা, আমি আমার প্রিয় মানুষটাকে আজকের একটা জিনিস গিফট দেবো। তো কি গিফট দেবো সেটা তোমরা সাথে থেকো, পাশে থেকো, থাকলেই তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। তো আমি যে ওকে কি গিফট দিচ্ছি সেটা তো দেখাবোই, তার আগে কিছু কথা তোমাদেরকে বলবো। কারণ আমি বেশ অনেক বছর আগে তো বিয়ে থাওয়া যখন করেছিলাম, তখন আমার আর্থিক কন্ডিশন খুবই খারাপ ছিল। একরকম আমি বেকার ছিলাম, কোনো কাজকর্ম কিছুই করতাম না। বেকার যখন ছিলাম, কাজকর্ম যখন করতাম না, তখন খুবই একটা খারাপ সময় ছিল, যখন আমি বুঝতে পারতাম যে ওর একটা জিনিস লাগবে বা ওর এই জিনিসটা দরকার আছে, কিন্তু ও জিনিসটা আমার কাছে চাইতো না। কেন চাইতো না? কারণ ও জানে আমার সেই জিনিসটা দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই, ওই জন্য ওই জিনিসটা কোনোদিন আমার কাছে চাইতো না। এমন একটা সময় গেছে, ওকে রেখে যখন আমি বাইরে কোথাও কাজ করতে গেছি, 1 মাস, 2 মাস, 3 মাসও, তো 100 টাকা দিয়ে গেছি। বাড়ি এসেও দেখেছি আমি ওর কাছে 70 থেকে 80 টাকা পর্যন্ত রেখে দিয়েছে। হয়তো খুব দরকারে কোনো কারণে 10 থেকে 20 টাকা খরচ করেছে। এমন একটা দিন আমাদের গেছে। তো সে যখন আমার এত দুঃখের সময় ছিল, দুঃখের সময় সে আমার বুঝেছে, তাহলে তাকে তো কোনোদিন ভুলে যাওয়ার নয়। এবং কতটা আমার কাছে যখন কিছুই ছিল না, কোনো টাকা ছিল না, পয়সা ছিল না, তখন ও আমাকে সুযোগ করে দিয়েছে। কারণ কোনোদিন কোনো দামি জিনিস চাইনি, কোনো শখের জিনিস ছিল না ওর। মেলায় গেলে কোনো জিনিস কেনার কথা বলতো না, যেতাম, ঘুরতাম, চলে আসতাম। কোনোদিন কোনো শখের জিনিসও কেনার কথা আমার সাথে বলতো না। তো বুঝেছি আমি সেই সময়টা, আমাকে ও সেই সময়টা দিয়েছে যে আমি খেটে কাজ করে, আমাদের কিছুই ছিল না, ঠাকুরদার কোনো কিছু নেই জমি জায়গা, বাবাও আমাদের ছোটবেলা থেকে পড়াশোনা করানোর জন্য কিছুই করতে পারেনি। তো তখন আমি বাবা আর আমি দুজন মিলে কাজ করে কিছু জমি জায়গা তৈরি করে, তো তারপরে যখন সামর্থ্য হলো, কাজকর্ম করে কোনো কিছু করলাম, তখন ওকে একটা একটা করে ছোট ছোট করে জিনিস তৈরি করে দিতে শুরু করলাম। কিন্তু আজও ওকে একটা জিনিস আমি তৈরি করে দেবো, কিন্তু এই জিনিসটা সম্বন্ধে ও কিছুই জানে না যে আমি এই জিনিসটা ওকে দেবো। ওর হয়তো বহুদিনের ইচ্ছা বা অনেক দিন থেকে চাইছিল জিনিসটা, কিন্তু আমি এই জিনিসটা দিতে পারিনি। হয়তো জিনিসটা অনেকটা ছোট, কিন্তু এই জিনিসটা পেলে ও অনেকটাই খুশি হবে। কারণ এইভাবে না জানিয়ে কোনোদিন ওকে আমি এইভাবে কোনো জিনিস দিইনি বা সারপ্রাইজ দিইনি। তো সেটা তোমাদেরকে আগে দেখাবো, তারপরে ওকে দেখাবো। তো সাথে থেকো বন্ধুরা, দেখো যে জিনিসটা আমি কি দিতে যাচ্ছি। তো বন্ধুরা, যে জিনিসটা দেওয়ার কথা বলেছিলাম সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো, এই একটা রিং, রিংটার ডিজাইনটা কেমন হয়েছে তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। বলবে বন্ধুরা, এই জিনিসটা আমি ওর জন্য বানিয়েছি।
ওকে না জানিয়ে, কারণ জিনিসটা ওকে দেবো বলে। এই জিনিসটা পেলে ও অনেক খুশি হবে। সেই খুশিটা কি সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই জিনিসটা আমি অনেকদিন আগেই ওর জন্য বানিয়ে রেখেছি, কিন্তু দিতে পারিনি, কারণ ওর হাতের মাপ না নিয়ে আমি জিনিসটা তৈরি করেছি। সেই সূত্রে একটু ছোট হয়ে গেছিল, সেই জন্য জিনিসটাকে আবার আর ঠিক করতে হয়েছে, সেই কারণে একটু দিতে লেট হয়ে গেল।